এই দেখো, এক হাতে ফুলকপি আর এক হাতে ডিম। তাহলে আজকে বানাবো আমি ফুলকপি আলুর সাথে ডিমের ঝোল বানাবো। এই রান্নাটা কিন্তু আমি এর আগে খেয়েছি, কিন্তু মনে পড়ছে না তোমাদের সাথে শেয়ার করেছি কিনা। আজকে সেই জন্য আরেকবার তোমাদের সাথে শেয়ার করবো, আর আমিও আজকে বাড়িতে রান্নাটা করব। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর একবার। তো এবার হয়ে গেছে কষানো, দিতে বাকি আছে শুধু জল, জলটা দিয়ে দিলেই বাস। ফাইনালি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল বানানো হয়ে গেছে। উপরে শুধু দিয়ে দিতে হবে ধনে পাতা। ওয়াও, কালারটা দেখেছো তো, দারুণ কালারটাই এসছে। Hello friends, welcome back to my channel SibaniLifestyle. Good afternoon সবাইকে। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি। তো আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে জানো তো? এখন কিন্তু দুপুর 12:30 বেজে গেছে। তো আমি আমার ব্লগটা আজকে এই দুপুর 12:30 থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো এখন দুপুর 12:30 বেজে গেছে, সোনামা স্কুলে চলে গেছে, ঘরটা পুরো ফাঁকা। আর আমি আজকে সকালবেলা নাস্তাও বানাইনি, প্লাস সকালবেলা দুপুরের জন্য রান্নাটাও করিনি। তো সকালবেলা নাস্তা তো করে নিয়েছি, ধোসা ছিল, কালকে ধোসা বানিয়েছিলাম, ধোসা দু চারটে বেশি হয়েছিল, ফ্রিজে রেখেছিলাম। তো আজকে সকালবেলা গরম করে ডাল দিয়ে খেয়ে নিয়েছি। সকালবেলা নাস্তা তো হয়ে গেল, আর বাকি আছে দুপুরবেলা রান্না করতে। আজকে সকালবেলা রান্না দুপুরের জন্য করিনি, এখনই যাব রান্না করতে। আর এখন তো বিশেষ করে গ্যাসেই তো রান্না করি, ইন্ডাকশানে রান্না করি না। আগে সকালে সকালে ইন্ডাকশানে রান্নাটা করেই ফেলতাম কারেন্ট থাকলে, কিন্তু আজকে সেই সেম কারেন্ট নেই। এই যে লাইটটা যে জ্বলছে এটা চার্জ দেওয়ার লাইট, সেই জন্যই এখনই জাস্ট জ্বালালাম। আর আজকে দুপুরবেলা রান্নাটা কি করব জানো তো, ভেবে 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 একটা মাথায় বুদ্ধি এসছে কি বানাবো জানো তো। এখনই তোমরাও এখনই শুনলেও হাসতেও পারো, প্লাস অবাকও হতে পারো। এরকম করে আমি একবার কিংবা দুবার বানিয়ে খেয়েছি, কিন্তু সুপার টেস্ট হয়। সেই জন্য আজকে যেহেতু সব কিছু আছে, তাই ভাবলাম যে আজকে ওই রেসিপিটা ঝটপট করে বানিয়ে নেব আর তোমাদের সাথে ওই রান্নাটাও শেয়ার করব। তো চলো তাহলে ঝটপট করে এবার যাই ফ্রিজে, তাড়াতাড়ি যতটুকুনি যা লাগবে আগে ফ্রিজ থেকে বের করে আনি, কারণ সকাল থেকে কারেন্ট নেই, আবার কখন কারেন্ট আসবে সেটাও জানি না, সন্ধ্যা হয়ে যাবে মিনিমাম কারেন্ট আসতে। তো আজকে ভাতটাও রান্না করিনি জানো তো, কি বলবো তোমাদেরকে, কালকে রাত্রেবেলা যে ভাত যে বানিয়েছিলাম ভাত অল্প আছে জানো তো, এই দেখো, সেই জন্য আজকে আর ভাত বানাইনি, আমার জন্য হয়ে যাবে, সেই জন্য আজকে আর ভাত বানাইনি, শুধু তরকারিটাই রান্নাটা করব। আর একটা তরকারি রান্না করব, সেটা মিক্স রান্না করব বলতে পারো, অনেক কিছু জিনিস দিয়েই কিন্তু আজকে তরকারিটা রান্না করব। আর ওই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আগে চলো ফ্রিজে কি কি আছে ওই সমস্ত দেখে, সবজি বলো, মশলা বলো, টমেটো আরও বলো, যা সমস্ত লাগবে ফ্রিজ থেকে বের করে আনি। তোমরা আবার গুঁড়ো মশলা ভাববে না যে আমি ফ্রিজের মধ্যে রেখেছি, ঠিক আছে? গুঁড়ো মশলা কিন্তু এখানে ডব্বার মধ্যে সব রাখা আছে, এই দেখো, দেখেছো?
যেটা ফ্রিজে রাখার কথা সেইগুলোই রেখেছি, ঠিক আছে? তো আর বেশি কথা না বাড়িয়ে ঝটপট করে যাই, জিনিসগুলো সব বের করে আনি, কারণ একসঙ্গে বের করে আনবো, কারেন্ট নেই ফ্রিজে, কিন্তু কারেন্ট না থাকলে বেশি টানা হিচড়ে করলে কিংবা বেশি খুললে ফ্রিজের মধ্যে হাওয়াটা পাস হয়ে গেলে কিন্তু জিনিসগুলো খারাপ হয়ে যাবে, সেই জন্যই কথাটা বলছি, তোমরা কেউ খারাপভাবে নেবে না এটা, ঠিক আছে? তো চলো এবার ঝটপট করে তাহলে ফ্রিজ থেকে বের করে আনি, তারপরে এলে দেখাবো তোমাদের। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এই দেখো যা যা লাগবে আমার, ফুলকপি, টমেটো, আর টমেটোটা কতগুলো বের করে এনেছি দেখো, হাতে যেই রকম পেয়েছি সেই রকম বের করে নিয়ে চলে এসেছি টমেটো। তো যাই হোক, ফুলকপি টমেটো বের করেছি। ডিমটা কিন্তু এখনো পর্যন্ত ফ্রিজে আমি রাখিনি, কালকে বাজার থেকে পুরো এক ট্রে ডিম নিয়ে চলে এসেছি। আর এপাশে ধনে পাতাটাও বের করে নিয়ে চলে এসেছি, রান্নার পরে কাজে লাগবে, বারবার আর ফ্রিজ খুলবো না। আর এপাশে যে লঙ্কাটা দেখতে পাচ্ছ, পাশের বাড়ির দিদিভাই অল্প লঙ্কা দিয়েছে, ওদের বাগান থেকে তুলে লঙ্কা দিয়েছে, তো আমি ধুয়ে নিয়ে এপাশে রেখেছি বাটিতে, এক্ষুনি রাখবো না, জলটা ঝরলে তবেই গিয়ে ফ্রিজের মধ্যে রাখবো। এবার তোমরা বুঝতে পারলে আমি রান্নাটা কি করব, সেটাই বলা হয়নি, আর তোমরা কনফিউজ হয়ে গেলে তাই তো। তো এবার দেখিয়ে দিই, এই দেখো এক হাতে ফুলকপি আর এক হাতে ডিম। তাহলে আজকে বানাবো আমি ফুলকপি আলুর সাথে ডিমের ঝোল বানাবো, ঠিক আছে? তাহলে চলো ঝটপট করে এবার ডিমটাও সেদ্ধ বসিয়ে দেবো এক পাশে, আর এক পাশে ফুলকপি আলুটা ফ্রাই করে নেব, তারপরে রান্নাটা শুরু করে দেবো। আজকে কিন্তু নতুন একটা রান্না করতে চলেছি। এই রান্নাটা কিন্তু আমি এর আগে খেয়েছি, কিন্তু মনে পড়ছে না তোমাদের সাথে শেয়ার করেছি কিনা। আজকে সেই জন্য আরেকবার তোমাদের সাথে শেয়ার করবো, আর আমিও আজকে বাড়িতে রান্নাটা করব। তো চলো তাহলে ঝটপট করে এবার কাজে লেগে পড়ি। কয়েকটা ডিম ধুয়ে নিয়ে এপাশে দেখো আমার ছোট্ট প্রেসার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এপাশে দেখো কড়াইটাতেও তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এপাশে ফুলকপি আর আলুটা ফ্রাই করার জন্য, তো দেখো ফুলকপি আলুটাও কেটে নিয়েছি। ফুলকপিটা একটু বড় বড় করেই কেটেছি, কারণ ডিমের ঝোলে ডিমটা একটু বড় বড় থাকবে, তো তাহলে ফুলকপিটাও তার সঙ্গে একটু বড় থাকলে ভালো লাগে, সেই জন্য আলু আর ফুলকপিটা একটুখানি বড় করেই আজকে কেটেছি। তো চলো ঝটপট করে ফ্রাই করে নেই। ফুলকপি আলু সমস্ত দেওয়া হয়ে গেছে, তারপরে লবণ হলুদ দিয়ে মিক্স করে নিয়েছি। এখনো পর্যন্ত মশলাটা রেডি করা হয়নি, ঝটপট করে ফুলকপি আলুটা ফ্রাই করতে করতে মশলাটাও ওপাশে রেডি করে নেব। ফুলকপি আলুটাও ভাজা হয়ে গেছে, এই দেখো। আর এপাশে ততক্ষণে দেখো ডিমটাও ছাড়িয়ে নিয়েছি, মশলাটাও রেডি করে নিয়েছি। গ্রাইন্ডারে একটু মশলাটা পিসতাম, বাট কারেন্ট নেই, এমনি গোটা মশলা দিয়েই আজকে তরকারিটা রান্না করব। প্লেটে ফুলকপি আলুটা সার্ভ করে নিয়েছি। আবার ওই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি অল্প, ডিমটা ভেজে নেব। আর এতগুলো ডিম দেখে তোমরা ভাববে না যে এতগুলো ডিম আমরা খাবো না গো, পাশের বাড়ি দিদিভাইয়ের বাড়িতে দুটো ডিম দিয়ে তরকারিটা দেবো, সেই জন্য এক্সট্রা ডিম নিয়েছি। আর ডবল ডিমের তরকারি দিয়ে মামে দুজনেই খাবো, তাহলে টোটাল হয়ে গেল 6টা ডিম, ঠিক আছে? আমি আজকে 6টা ডিম দিয়ে রান্নাটা করব। তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত ডিম দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, আর বাকি ছিল হলুদ, হলুদটাও দিয়ে দিলাম। এবার হালকাভাবে ডিমগুলোকে ফ্রাই করে নেব।
হালকাভাবে ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে নামিয়ে নেব। আর আমার সোনামা যদি আজকে থাকতো তো ছুটতে চলে আসতো ফুলকপি আলু ভাজাটা খেতে, বলতো মা আমাকে এক পিস দাও না ফুলকপি, আমি একটু খাবো, মজা নিয়ে নে, এরকম করে বলতো। বাট সোনামা তো স্কুলে চলে গেছে, আর কি করা যাবে বলো। আর এই যে ডিম যে ভেজে আমি যে আজকে ঝোল রান্না করছি, তো কর্ণাটকের লোকেরা কিন্তু ডিম ভেজে ঝোল করে না জানো তো, পুরো ডাইরেক্ট এই ডিম সেদ্ধ করলো, তারপরে ওই মশলাটা কষালো, তারপরে ঝোল তরকারিতে দিয়ে দিল পুরো গোটা ডিম, মানে ডিমটা ছাড়িয়ে নিয়ে দেবে, ঠিক আছে, এরকম করে ভেজে নিয়ে ডিমটা দেয় না। আমি খুন্তিতে তো আর বের করতে পারছি না ডিমগুলোকে কড়াই থেকে, জানো তো, এইরকম করে বের করছি। তো দেখো পড়তে পড়তে থেকে গেছে, পড়তে পড়তে থেকে গেছে ডিমটা, জানো তো। তো ওই কড়াইতে আর সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবার তেজপাতা আর জিরে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। রসুনটা থেতো করা হয়নি, এক্ষুনি থেতো করে নেব। পেঁয়াজটা এপাশে নাড়াচাড়া করতে করতে এপাশে রসুনটাও থেতো করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর বাদামি কালার হয়ে গেছে। তারপরে রসুন থেতো করে দিয়ে দিয়েছি। এবার দেব আদা। তো তোমরা মশলাতে আদাটা দেখতে পেয়েছিলে না, কারণ আমি আগে থেকে আদা যখন আমার কাছে বেশি থাকে তখন আদাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে এরকম করে ডব্বাতে রাখি। এখন আদার কোনো ঝঞ্ঝট না করে দুটো স্পুন দিয়ে দিলাম কড়াইতে। তো এবার ঝটপট করে মশলাটা রেডি করে নেব। এরপরে দিয়ে দেব টমেটো কুচি। একটা ভাপ লাগিয়ে নিতেই বেশ সুন্দর টমেটোটা নরম হয়ে গেছে, এই দেখো। এবার এর মধ্যে দিয়ে দেব বাকি গুঁড়ো মশলা। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোটা মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি লবণ, আর সাথে একটু দিয়েছি চিকেন মশলা। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আলু, তার সাথে ডিম সমস্ত দিয়ে দেব। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর একবার। তো এবার হয়ে গেছে কষানো, দিতে বাকি আছে শুধু জল। জলটা দিয়ে দিলেই বাস। ফাইনালি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল বানানো হয়ে গেছে। উপরে শুধু দিয়ে দিতে হবে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিলেই বাস। একটু জুসটা বেশি করেই রেখেছি, কারণ তরকারিটা ঠান্ডা হলে জুসটা একটু কমে যায়, সেই জন্য একটু বেশি করেই রেখেছি। এবার গ্যাসটা বন্ধ করে দেব।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ওয়াও, কালারটা দেখেছো তো, দারুণ কালারটাই এসছে। এখন দিদিভাইয়ের বাড়িতে নিয়ে যাব। তো লবণ টেস্ট করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল আজকের তরকারিটা। আমি নিজে রান্না করেছি বলে তোমরা ভাববে না, ঠিক আছে? তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর recipe তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পারলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। গরম ভাতের সাথে কিন্তু মজাদার হবে। আজকে আমাদের বাড়িতে ভাত কিন্তু গরম নেই, ঠান্ডা আছে, তরকারিটা যা গরম আছে। তো চলো তাহলে ঝটপট করে একটা ছোট্ট বাটিতে সার্ভ করে নিই দিদিভাইয়ের জন্য। দুপুরবেলাও হয়ে গেছে, দিদিভাই মনে হয় খেয়ে নিয়েছে কিনা তাও আমি জানি না, অল্প নিয়ে যাচ্ছি। এই দেখো একটা ছোট্ট বেলাতে সার্ভ করে নিয়েছি, দিদিভাইয়ের বাড়িতে নিয়ে যাব বলে। কি গরম তো গরম বাবা, রেখে দিই। তো দিদিভাইয়ের বাড়িতে গেলে ওখানে একটু কথা বলে আসবো, কারণ আজকে সকাল থেকে সারাদিন যাওয়া হয়নি, প্লাস 2-3 দিন হয়ে গেছে যাওয়া হয়নি। ডাকছে ও, যখনই আসছে আমাদের বাড়িতে তখনই ডাকছে, তুমি আমাদের বাড়িতে আসো না কেন, তো এইরকম করে বলছিল জানা। তো এখনই গিয়ে একটু কথা বলে চলে আসবো, তারপরে এলেই ভাত খাবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর আজকের recipe টা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিও, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।